শীতকালই হয়, কারণ সাধারণত টাকি মাছটা শীতকাল ছাড়া পাওয়া যায় না, অন্যান্য সিজনে টাকি মাছটা কম পাওয়া যায়।
দেখেন একদম ভিতরে টাকি মাছের পুর দেখা যাচ্ছে।
তরকারিটা থুয়ে
পুরি বাজা হচ্ছে
অরিজিনাল টাকি মাছের যে আছে সে টাকি মাছের ভর্তা দিয়ে আমরা পুরি বানাই, সেটাই হচ্ছে আমাদের টাকি পুরি। বানাচ্ছে যেটা, এটা হচ্ছে আমাদের টাকি পুরি, ঠিক আছে?
আসল।
টাকি মাছের পুরি, জি, টাকি মাছের ভর্তা দিয়ে বানানো হয় টাকি পুরিটা।
ওকে,
খামির আছে, এটা ময়দা খামির বানানো হচ্ছে।
আচ্ছা, এটা কি কাস্টমার বললে তখন রেডি করে দেন?
জি, কাস্টমার আমরা বললে তখন অর্ডার দিলে তখন বানিয়ে দিই আমরা।
আচ্ছা আচ্ছা, কত করে রাখেন প্রাইস?
পার পিস 10 টাকা।
পার পিস 10 টাকা।
জি, এটা আলু পুরি 5 টাকা।
আলু পুরি 5 টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে টাকি মাছের পুরি। ভিতরে কি দিলেন? টাকি মাছের ভর্তা দিলেন। দেখি একটু, এই যে টাকি মাছের ভর্তা দেওয়া হচ্ছে, হ্যাঁ দেন, টাকি মাছের ভর্তা দেওয়া হলো। এগুলো বানিয়ে রেডি করে রাখেন।
হ্যাঁ,
এটা কি দেওয়া হলো টাকি মাছেরটা?
আর একটা জিনিস, আমাদের সবকিছু ফ্রেশ, প্রতিদিনের তেল প্রতিদিন আমরা ইউজ করি,
প্রতিদিন এটা প্রতিদিন
প্রতিদিনের তেল প্রতিদিন ইউজ করি, আমরা কোনো বাসি কোনো কিছু ইউজ করি না। টাকি মাছের পুরি আছে, আলু পুরি, ডাল পুরি, হালিম আশেপাশে তো ওই দেখেন আমাদের এখানে সব ভিডিও হচ্ছে রেগুলার, আমাদের ফেমাস।
টাকি মাছের যে ভর্তাটা,
জি, 10 টাকা। চাপো যাও।
এই টাকি মাছের পুরি হচ্ছে, দেখাই দিই। এটা শীতকালই হয় নাকি?
শীতকালই হয়, কারণ সাধারণত টাকি মাছটা শীতকাল ছাড়া পাওয়া যায় না, অন্যান্য সিজনে টাকি মাছটা কম পাওয়া যায়।
এই যে এটা হচ্ছে টাকি মাছের যে ভর্তাটা, হাতে এটা দেওয়া হয় আর এখানে ভাজা হয়, এই তো সাথে চাটনি দেওয়া হয়। চাটনি
সাথে চাটনিটা হয়, একটা প্লেটে করে চাটনিটা দেখাও,
হ্যাঁ, এই তো আপনার
ক্যামেরা আছে তিনটা
এই টাকি মাছের পুরিটা আমাকে একটা দেন, আমি একটা খাই।
প্লেটে।
এটা পুরান ঢাকাই হয়, পুরান ঢাকা দিকে স্পেশাল। দেখাই আপনাদেরকে, এই দেখুন, দেখেন একদম ভিতরে টাকি মাছের পুর দেখা যাচ্ছে। টাকি মাছের পুর।
তরকারিটা থুয়ে।
স্বাদই আলাদা। ওই পুরটা দেওয়া হয়েছে টাকি মাছের পুরটা অসাধারণ। দেখেন এটা দিয়ে এভাবে করে গরম গরম এভাবে খাওয়ান। দেখেন গরম গরম মুচমুচে, একদম গরম গরম, ভিতরে টাকি মাছের পুর দেওয়া। দেখেন টাকি মাছের ভরপুর টাকি মাছ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই পুরি অসাধারণ স্বাদ।
তাহলে আমি উপরে জায়গা তুমি বলতে তোমরা বল। বড় যেখানে বাসটা থামবো এপার
পুরি অনেক জায়গায় খাইছি, আসলে পুরি অনেক জায়গায় খাইছি, সমস্যা না, কিন্তু এই ধরনের পুরি এখানে না আসলে বোঝা যাবে না।
কালীবাড়ি কালীবাড়ি
আসলে অসাধারণ স্বাদ, মন থেকে বলতেছি পুরিটা অসাধারণ স্বাদ হয়েছে, অসাধারণ স্বাদ।
পারবেন?
এরকম টাকি মাছের পুরি খেতে হলে আপনাকে আসতে হবে পমা হোটেলে।